কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম মালয়েশিয়ার পঞ্চাশ ষাট বছর আগে বাড়িগুলা কেমন ছিল এবং তারা কেমন গাড়ি মোটরসাইকেল ব্যবহার করত। যারা আমার পুরনো বন্ধু আছে তারা দেখেছে ভিডিওটি এবং নতুন বন্ধুরা দেখে নেবেন এবং আগের ভিডিওটির সাথে আর এই ভিডিওটি মিল করে নেবেন। কেননা মিল করার জন্য বলছি, এই ভিডিওটি হচ্ছে বর্তমান সময়ের যে বাড়িগুলো থাকে হয়ে থাকে সেই এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি। কিছুটা আপডেট দেখতে পাবেন যারা আমার পুরনো বন্ধু আছেন, ঘরের ভিতর কেমন থাকে, যেমন ফুলের ঝাড়, ফুল, ডাইনিং টেবিল এবং চেয়ার, এগুলো তো থাকেই। আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল, যেমন সোফা, যেগুলো আগে আগের ভিডিওটার মধ্যে ছিল না, যে মালয়েশিয়ার যে পুরনো বাড়িঘরগুলো ছিল তখন ছিল না। এবং বর্তমান সময়ের জেনারেশনকে বোঝানোর জন্য এটা উপস্থাপন করা হয়েছে এবং যারা ফরেনার আছে তাদেরকে তাদের কাছে তুলে ধরা হয়েছে এবং পঞ্চাশ ষাট বছর আগে বাড়িঘর এবং এখনকার বাড়িঘরগুলো, গ্রামের চিত্রগুলো কেমন হয়। গাড়িটা দেখতে পাচ্ছেন একটু আপডেট আছে। আর অবশ্যই যারা পুরনো বন্ধু আছেন তারা তো দেখেছেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর নতুন বন্ধুরাও দেখে নেবেন আগের ভিডিওটা। খুবই সাজানো গোছানো ঘর বর্তমান সময়ে। ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের মধ্যে সাধারণত যে প্লেট, কাপ, ফুলের ঝাড় এগুলা থাকে, এরকমই তুলে ধরা হয়েছে। এবং সোফা, যেগুলো আগের ভিডিওতে আপনারা দেখেননি, কারণ অনেক আগে পঞ্চাশ ষাট বছর আগে তেমন সোফা টোফা এগুলো ছিল না। আলমারি দেখতে পাচ্ছেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর এই এই দৃশ্যটা হচ্ছে বাইরের দৃশ্য, যে বাইরের যে আশেপাশগুলা কেমন থাকে, যেমন বিভিন্ন রকম ফুল, ফুলের গাছ লাগানো থাকে। মেইনলি এটা উপস্থাপন করা হয়েছে যারা ট্যুরিস্ট আছে, মালয়েশিয়া হচ্ছে ট্যুরিস্ট প্রধান কান্ট্রি, এখানে তাদের তাদের কাছে উপস্থাপন করা হয়েছে মালয়েশিয়ার ট্রেডিশনাল বা ঐতিহ্যগত কি কি থাকে বাড়িঘরগুলাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।